আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে মহরম মাসে 19 তারিখ, তৃতীয় শুক্রবার, আর এই মাসটার আর সামনে আরেকটা শুক্রবার আছে। আমরা সবাই জানি এই মাসটা একটা বিশেষ ফজিলত আছে, এটা একটা সম্মানিত মাস। সেই হিসেবে আমাদের এই মাসে কিছু সামনের দিনগুলোর মধ্যে আমরা বেশি বেশি ইবাদত করা, নফল নামাজ আদায় করা, পারলে নফল রোজা আদায় করা, দান সদকা করা ইত্যাদি নেক কাজের মধ্যে জড়িত থাকা আমাদের প্রয়োজন। আমরা যেই ঘরের মধ্যে আছি এটা মসজিদ। এই মসজিদ নির্মাণ করা নবীদের কাজ। হযরত আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেন। কাবা নির্মাণের 40 বছর পর আদম আলাইহিস সালাম অথবা তার কোনো সন্তানের দ্বারা বায়তুল মুকাদ্দাস নির্মাণ করেন। তাহলে কাবা ঘর এটাও নির্মাণ করছেন কারা? হযরত আদম আলাইহিস সালাম। তবে এই কাবা ঘরটা প্রথম নির্মাণ করছিলেন ফেরেশতারা। আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা এই ঘরটা নির্মাণ করেছিলেন। পরে সেটা পুনর্নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাম। এবং সেই পুনর্নির্মাণের 40 বছর পর হযরত আদম আলাইহিস সালাম অথবা তার কোনো সন্তান নির্মাণ করেন কি বায়তুল মুকাদ্দাস, যেটা জেরুজালেমে অবস্থিত। এটা বুখারীর 3425 নম্বর হাদিস। নূহ আলাইহিস সালামের সময়ে মহাপ্লাবনে যখন বায়তুল্লাহর প্রাচীর বিনষ্ট হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে এই ভিত্তিভূমিতে ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘর আবার কি করেন? পুনর্নির্মাণ করেন। ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক বায়তুল মুকাদ্দাস নির্মাণের প্রায় 1000 বছর পর হযরত দাউদ আলাইহিস সালাম পুনরায় তা নির্মাণ করেন এবং তার কাজ হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পন্ন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গিয়ে প্রথম কুবা নামক স্থানে 14 দিন অবস্থান করেন, আর সেখানে তিনি প্রথম মসজিদ নির্মাণ করেন। তাহলে আল্লাহ রসুলের হাতে প্রথম মসজিদের নাম হলো মসজিদে কুবা। সেখানে যায় যদি কোনো ব্যক্তি 2 রাকাত নফল নামাজ আদায় করে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে একটা নফল উমরার সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে মসজিদে নববী নির্মাণ করেন, যেখানে তার সাহাবীরা সহযোগিতা করেন। তাহলে এই মসজিদ নির্মাণ কাদের কাজ? নবীদের কাজ। এখন তো আর পৃথিবীতে নবীরা আসবে না, তাহলে মসজিদ কারা নির্মাণ করবে? এই মসজিদ নির্মাণের কাজ হচ্ছে মুমিনদের। সূরা তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর মসজিদ সমূহ কেবল তারাই আবাদ করে যারা আল্লাহ ও বিচার দিবসের উপর বিশ্বাস স্থাপন করে, যারা সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, নিশ্চয় তারা সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আল্লাহর মসজিদ কারা আবাদ করবে? যারা আল্লাহ এবং বিচার দিবসের উপর বিশ্বাস স্থাপন করে, যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, আর নিশ্চয় তারাই সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। এই মসজিদ নির্মাণ করা আল্লাহ রসুলের নির্দেশ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করতে, তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং সুবাসিত করতে হুকুম দিয়েছেন। এটা তিরমিজির 594, ইবনে মাজাহ 759 এবং সুনানে আবু দাউদের 455 নম্বর হাদিস। তাহলে আল্লাহ রসুল কি করতে বলছেন? বেশি বেশি মসজিদ নির্মাণ করতে বলছেন, মসজিদগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলছেন এবং সুবাসিত করার হুকুম দিয়েছেন। এই যে আমরা যে মসজিদ আপনারা নির্মাণ করছেন, এই মসজিদটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা কাদের দায়িত্ব? এটা আমাদের সকলের দায়িত্ব। কিন্তু সেই দায়িত্ব আমরা ছেড়ে দিই ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব এদের উপরে। তো ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব যদি মসজিদ সাফ করে, তাহলে মসজিদ সাফের যে নেকি, নেকি তো সব ওই ইমাম মুয়াজ্জিনই নিবে, নাকি আপনারা দিবে? যে কাজ করবে আল্লাহ তাআলা পুরস্কার তো তাকেই দিবে, নাকি বলেন? কিন্তু এই যে মসজিদ সাফ করার যে ফজিলতটা, এটা যদি জানতো মানুষ পারাপারি শুরু করতো, তার আগে কে পরিষ্কার করবে। কিন্তু আজকাল দেখা যায় মসজিদের মধ্যে মাকড়ের বাসা, ধুলাবালি, ময়লা, পরিষ্কার করার লোক খুঁজে পাওয়া যায় না। কিন্তু এই মহল্লার মধ্যে 10টা 20টা যুবক কিন্তু ঠিকই আছে, ওরা শুক্রবার স্কুল কলেজ সবই বন্ধ আছে। ওরা যদি মনে করে যে আমরা এলাকার পোলাপান যারা প্রতি শুক্রবারে মসজিদে চলে যাব, যায় মসজিদ ধুয়ে মুছে একটা ভালো ধুলা কিচ্ছুই রাখবো না, এটা কি কঠিন হবে? কিন্তু তার জীবনের জন্য বরকতময় একটা আমল হয়ে যাবে। এই মসজিদ পরিষ্কার করার যে কত বড় ফজিলত, এটা যদি জানতো, এই পরিষ্কার করার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যেত। এই জন্য আপনারা যারা আছেন, বয়স্ক যারা আছেন, এখন হয়তো শারীরিক অবস্থার কারণে আপনাদের পক্ষে সম্ভব না, আপনাদের ছেলেমেয়েদের পাঠাই দেন, আমাদের ছেলে আছে, নাতি আছে, 10 বছর, 15 বছর, 20 বছর যারা আছে এদিকে পাঠাই দেন তো শুক্রবারে মসজিদে যাও, মসজিদের মধ্যে একটা ধুলাবালি না থাকে, এইভাবে পরিষ্কার করান, এটা আল্লাহ রসুলের হুকুম। মসজিদ পরিষ্কার করা, মসজিদকে সুবাসিত করা, এটা আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে এই কাজ করার নির্দেশ দিয়েছেন। মসজিদ নির্মাণ করা হলো সাদগায়ে জারিয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের মৃত্যুর পরও যে সব নেক আমল ও নেক কাজের সওয়াব তার নিকট পৌঁছাতে থাকবে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে এলেম বা জ্ঞান, যা সে শিখেছে এবং প্রচার করেছে। 2 নাম্বার নেক সন্তান, যাকে সে দুনিয়াতে রেখে গেছে। 3 নাম্বার কোরআন, যা সে উত্তরাধিকারীদের জন্য রেখে গেছে। 4 নাম্বার মসজিদ, যা সে নির্মাণ করে গেছে। 5 নাম্বার মুসাফিরখানা, যা সে পথিক মুসাফিরদের জন্য নির্মাণ করে গেছে। 6 নাম্বার কূপ, যা সে খনন করে গেছে এবং মানুষের পানি পানের জন্য রেখে গেছে। 7 নাম্বার দান খয়রাত, যা সুস্থ এবং জীবিত অবস্থায় তার ধন সম্পদ থেকে দান করে গেছে। মৃত্যুর পর এসব কাজের সওয়াব তার নিকট পৌঁছাতে থাকবে। এটা ইবনে মাজাহ 242 এবং মিশকাতে 254 নম্বর হাদিস। তাহলে এই হাদিসে আল্লাহ রসুল আমাদেরকে জানাই দিলেন, মানুষ মারা যাবে কিন্তু তার কিছু আমল থাকবে, এই আমলগুলোর সওয়াব সে কবরে বৈশা থাইকাও পাইতে থাকবে। কি কি আমলগুলা? এমন আমল যে নিজে শিখেছে, অপরকে প্রচার করেছে, উপকারী এলেম, নেক সন্তান যে তার জন্য দোয়া করে, কোরআন যে উত্তরাধিকারের জন্য রেখে যায়। এখন আমরা কোরআন রাইখা যায় কিন্তু কোরআন শিক্ষা দেওয়া যায় না। আপনি যদি কোরআন রাইখা গেছেন, কোরআন শিক্ষা দেওয়া যান নাই, তাহলে সেই কোরআন তো পড়তে পারবে না। তাহলে কোরআনকে শিখানোর ব্যবস্থা করতে হবে এবং কোরআন রাইখা যেতে হবে। আপনার মৃত্যুর পরও যারা পড়বে সে কোরআন আপনার জন্য আমলের নেকের ভান্ডার হিসেবে কাজ করবে। আর হচ্ছে মসজিদ, এই যে মসজিদ যারা নির্মাণ করে গেছে, এখানে জায়গা দিয়ে গেছে, যারা টাকা পয়সা দিছে এবং বিভিন্ন সময় দিবে, এই মসজিদে যত মানুষ নামাজ আদায় করবে, এই নামাজের একটা নেকির অংশ তাদের আমল নামায় চলে যাবে। ওই ব্যক্তির জন্য দোয়া করুক বা না করুক, এতে কোনো যায় আসে না। যাদের 10টা টাকারও ব্যয় আছে এই মসজিদের মধ্যে, তাদের আমল নামায় এই সবগুলো যাইতে থাকবে, হয়তো তাদেরকে আমরা চিনি না। মুসাফিরখানা, এটা মুসাফিরদের জন্য যদি নির্মাণ করা হয় তাহলে সেটার মধ্যে কি আছে? সদগায়ে জারিয়া নেকি আছে। কূপ, এখন তো আর কূপ না, এখন টিউবওয়েল। আপনি যদি এটা রাস্তার ধারে টিউবওয়েল দিয়ে দেন, এই যেটা মসজিদের সামনে টিউবওয়েল দিয়ে দেওয়া হয়েছে, এন্ড এই টিউবওয়েল কারা দিচ্ছে আমরা জানি না, কিন্তু এই টিউবওয়েলে পানি মানুষ খাইতেছে, এই টিউবওয়েলে পানি দিয়ে উজু করতেছে, এই যে উজু করতেছে, এই টিউবওয়েল থেকে পানি উঠতেছে মোটর দিয়ে, তাই না?
কেবল
তাহলে এই যে হাজার হাজার লোক উজু করতেছে, এই সব কিন্তু তার আমল নামায় যাইতেছে।
যেতে
একটা টিউবওয়েল কিন্তু 20-50 হাজার টাকা লাগছে না, 2-4 হাজার টাকা দিয়ে দিয়ে গেছে।
না।
আমল করা কিন্তু সহজ। এরকম দান খয়রাত যা সুস্থ এবং জীবিত অবস্থায় সে তার ধন সম্পদ থেকে দান করে যায়। আমরা যে ধন সম্পদ রাইখে যেতেছি, আমাদের সন্তান সেটা কি করবে আমি জানি না, সেটা নেক কাজেও খরচ করতে পারে, বদ কাজেও খরচ করতে পারে। এই জন্য আপনার জীবন অবস্থায় সেই সম্পদ থেকে কিছু দান করেন, যেটা আপনার মৃত্যুর পর আপনার আমল নামায় জমা হইতে থাকবে। এই মসজিদ হলো জান্নাতে যাওয়ার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন। এটা সহিহ বুখারী 450 এবং সহিহ মুসলিমের 533 নম্বর হাদিস। অন্য একটা হাদিসে আছে, মসজিদটা যদি পাখির বাসার মতো ছোট একটা মসজিদ হয়, তবু তার আমল নামায় তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়া হবে। এটা সহিহ ইবনে হিব্বানের 1610 নম্বর হাদিস। আমরা মনে করি যে বিশাল বড় মসজিদ আমাকে নির্মাণ করতে হবে, তা না। মসজিদের একটা অংশ, এই একটা বিশাল মসজিদের মধ্যে একটা অংশ নির্মাণে যার ভূমিকা আছে, একটা ইট দানের মধ্যে যার ভূমিকা আছে, তারও সেই নেকিটা আছে। মসজিদে যে আমরা নির্মাণ করলাম, এই মসজিদ নির্মাণ করলে এখানে আরও কিছু ফজিলত আছে। কি ফজিলত? মসজিদে গমন করলে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অতি উত্তমভাবে পবিত্রতা অর্জন করার পর কোনো মসজিদে উপস্থিত হয়, তাহলে মসজিদে যেতে সে যতবার পদক্ষেপ ফেলবে, তার প্রতিটি পদক্ষেপের পরিবর্তে আল্লাহ তাআলা তার জন্য একটা নেকি লিখে দিবেন, তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং একটি করে পাপ দূর করে দিবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মনে করি যার মুনাফিকি সর্বজন বিদিত এমন মুনাফিক ছাড়া কেউই জামাতে সালাত আদায় করা ছেড়ে দেয় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এমন ব্যক্তি জামাতে উপস্থিত হতো যাকে দুইজন মানুষের কাঁধে ভর দিয়ে এসে সালাতের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হতো। সহিহ মুসলিমের 1374, ইবনে মাজাহ 638 নম্বর হাদিস।
তাহলে যে ব্যক্তি নামাজ আদায়ের জন্য মসজিদের দিকে রওনা হয়, প্রতিটা কদমে তার একটা করে নেকি দেওয়া হয়। এই যে একটা নেকি, এটা হয়ে গেল গা, বুঝছেন? একটা বিশাল জান্নাতে গাছ তৈরি হয়ে গেল গা। জান্নাতগুলা কিন্তু আল্লাহ তাআলা মুমিনের জন্য দিবে, জান্নাতে কিছুই থাকবে না, ঘর বাড়ি দালান কোঠা গাছপালা কিছুই না, এটা দুনিয়া থেকে লাগাইতে হবে। আপনি সুবহানাল্লাহ বললেন, আপনার গাছ তৈরি হয়ে গেল। মসজিদ নির্মাণে সহায়তা করলেন, বালাখানা তৈরি হয়ে গেল। দুনিয়াতে নেক কাজ করবেন, জান্নাতে তৈরি হবে। কিন্তু এটা মনে করেন আমি দুনিয়াতে কিছুই করবো না, আমাকে জান্নাতে সবকিছু দেয়া দিবে, তা কিন্তু না। আমলের দ্বারা জান্নাত কি হবে? ভরপুর হবে। কারো জান্নাতে ঘর বাড়ি বেশি থাকবে, কারো কম থাকবে। তাহলে এই প্রত্যেকটা আমলের জন্য, তাহলে প্রত্যেকটা কদমে আপনি যদি বাড়ি থেকে এখানে 50টা পা ফেলে আসেন, কেউ 100টা পা ফেলছেন, তার 100টা নেকি লেখা হয়ে গেছে। শুধু 100টা নেকি লেখা হয় নাই, প্রতিটা কদমে একটা গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। বললেন আল্লাহ রসুলের জমানায় এমন লোকেরও জামাতে আসতো যে দুইজনের কাঁধে ভর করে মসজিদে আসতে হইতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের সেই জিনিসটির খবর দিব না যার সাহায্যে আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে মুছে দেন এবং যার মাধ্যমে তোমাদের মর্যাদা উন্নত করেন? সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, কঠিন সময়ে পরিপূর্ণভাবে উজু করা, মসজিদের দিকে অধিক গমন করা এবং সালাতের পর আরেক সালাতের অপেক্ষা করা, এটাই তোমাদের জন্য আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া। এটা সহিহ মুসলিমের 251 নম্বর হাদিস। আল্লাহ রসুল কি বললেন সাহাবীদেরকে, তোমাদের কি এমন জিনিসের খবর দিব না যার সাহায্যে তোমাদের গুনাহগুলো মাফ হয়ে যাবে, তোমার মর্যাদা বেড়ে যাবে? তখন সাহাবীরা বললেন, হ্যাঁ বলুন, অবশ্যই বলুন। তখন আল্লাহ রসুল বললেন, কঠিন সময়ে পরিপূর্ণভাবে উজু করা। এই কঠিন সময় বলতে বিভিন্ন কঠিন সময় থাকতে পারে, বিপদ আপদ হইতে পারে, ঠান্ডা হইতে পারে, বিশাল শীত, কষ্ট, এরপর আপনি পরিপূর্ণভাবে উজু করলেন। মসজিদের দিকে বেশি বেশি গমন করা। কারা কারা মসজিদের দিকে বেশি গমন করে? যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তারাই তো মসজিদের দিকে বেশি গমন করে। এবং এক সালাত শেষ হলে আরেক সালাতের অপেক্ষা করে। জোহর শেষ হচ্ছে কোন সময় আসর হবে, আসর শেষ হচ্ছে কোন সময় মাগরিব হবে, মাগরিব শেষ হচ্ছে কোন সময় এশা হবে, এরকম অপেক্ষা করে। তাদের মর্যাদা কাদের নেয়? যারা আল্লাহর রাস্তায় পাহারা দিতেছে তাদের নেয়। বনু সালিমা গোত্রের লোকেরা মসজিদে নববীর কাছে আসতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের জায়গাতেই তোমরা থাকো, তোমাদের আমলনামায় তোমাদের পায়ের চিহ্নগুলো লেখা থাকবে। এই কথাই তিনি দুইবার বললেন। এটা সহিহ মুসলিমের 665 এবং মিশকাতের 700 নম্বর হাদিস।
বনু সালিমা গোত্রের লোকেরা বলল যে আল্লাহর রসুলের যে মসজিদ, মসজিদে নববী, এটা তো একটু দূরে, আমরা বাড়ি ভাঙ্গিয়া কাছে এসে পড়ি, তাহলে মসজিদে আসা যাওয়াটা আমাদের সহজ হয়ে যাবে। আল্লাহ রসুল বললেন যে তোমরা যে জায়গায় আছো সেখানেই থাকো, কেননা তোমাদের পায়ের চিহ্নগুলো লেখা থাকবে। আপনার বাড়িটা যদি দূরে থাকে আপনি বেশি কদমে আসবেন, যতগুলো কদম পড়বে প্রত্যেকটা কদম চিহ্ন হিসেবে লেখা হবে, আপনার আমল নামায় যোগ হবে। এই জন্য বাড়ি দূরে হইলে চিন্তার কিছু নাই, বুঝতে পারছেন তো? বাড়ি দূরে হইতেই পারে, হোক, সমস্যা নাই, আপনার যত বেশি কদম ফেলবেন তত নেকি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতের জন্য পূর্ণরূপে উজু করে, তারপর ফরজ সালাত আদায়ের উদ্দেশ্যে রওনা হয় এবং মানুষের সাথে তা আদায় করে, অথবা তিনি বলেছেন জামাতের সঙ্গে, অথবা বলেছেন মসজিদে, আল্লাহ তাআলা তার পাপসমূহ ক্ষমা করে দেন। এটা সহিহ মুসলিমের 232 এবং নাসাইর 856 নম্বর হাদিস। তাহলে যে ব্যক্তি পরিপূর্ণভাবে উজু করবে এবং ফরজ সালাতের উদ্দেশ্যে রওনা হবে এবং মানুষের সঙ্গে আদায় করবে, অর্থাৎ জামাতের সঙ্গে, মানুষের সঙ্গে মানে কি, জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ সালাতের জন্য ওযু করে নিজ ঘর থেকে বের হবে, সে একজন ইহরাম পরিধানকারী হাজির সমান সওয়াব পাবে। আর যে ব্যক্তি শুধু চাশতের নামাজ আদায় করার জন্য বের হবে, সে একজন উমরাকারী সমান সওয়াব পাবে। আর যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত আদায়ের পর থেকে আরেক ওয়াক্ত সালাত আদায়ের মধ্যবর্তী সময়ে কোনো বাজে কাজ বা কথা বলবে না, তার নাম ইল্লিয়নে লিপিবদ্ধ করা হবে। সুনানে আবু দাউদের 558 এবং মুসনাদে আহমদের 22304 নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল কি বলে দিলেন? যে ব্যক্তি ফরজ সালাত আদায়ের জন্য নিজ ঘর থেকে অজু করে বের হবে, তার সওয়াব হইল এহরাম পরিধানকারী হাজির নে। আর যে ব্যক্তি চাশতের নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বের হয়, তাকে উমরাকারীর সমপরিমাণ নেকি তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। আর যে ব্যক্তি এক নামাজের ওয়াক্ত থেকে আরেক নামাজের ওয়াক্ত পর্যন্ত কোনো বেহুদা কাজে বা বেহুদা কথায় লিপ্ত হবে না, তার নামটা ইল্লিয়নে লেখা হবে। ইল্লিয়ন হলো এমন একটা জান্নাতের স্থান যেখানে নেককার মুমিনদের বাসস্থান, ওইখানে তার নামটা লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকার লোকের প্রত্যেকেই মহান আল্লাহর দায়িত্বে থাকে। প্রথম, যে ব্যক্তি মহান আল্লাহর পথে জিহাদের জন্য বের হয় এবং তার মৃত্যু পর্যন্ত আল্লাহ তার জিম্মাদার, অতঃপর আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন কিংবা তাকে নিরাপদে তার নেকি ও গনিমত সহ তাকে বাড়িতে ফিরিয়ে দিবেন।
2 নাম্বার, যে ব্যক্তি মসজিদে যায় আল্লাহ তার জিম্মাদার, এমনকি তার মৃত্যুর পর আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। 3 নাম্বার, যে ব্যক্তি ঘরে সালাম দিয়ে প্রবেশ করে আল্লাহ তাআলা তার জিম্মাদার। এটা সুনানে আবু দাউদের 2494 এবং সহিহ ইবনে হিব্বানের 499 নম্বর হাদিস। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বীয় বাড়িতে ওযু করে তারপর মসজিদে আগমন করে সে আল্লাহর ঘর জিয়ারতকারী। যার জিয়ারত করা হয় তার উপর ওয়াজিব হলো জিয়ারতকারীর সম্মান করা। এটা তাবরানি মুজামুল কাবিরের 6139 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মসজিদে আসে এবং শুধু ভালো কাজের উদ্দেশ্যে আসে, হয় সে এলেম শিক্ষা দেয় অথবা নিজে এলেম শিখে, সে আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণকারী সমতুল্য। এটা ইবনে মাজাহ 227 এবং মিশকাতে 742 নম্বর হাদিস। মসজিদে কি উদ্দেশ্যে আসে? কিছু শিখার জন্য অথবা কিছু শেখানোর জন্য। তার দ্বারা তারা কোন পথে আছে? আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণ করেননি। কত বড় সুসংবাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও। এটা সুনানে আবু দাউদের 561 নাম্বার হাদিস। অর্থাৎ আমরা অন্ধকার এশার সময়, ফজরের সময় অন্ধকার থাকতে বের হই। যারা এই অন্ধকার সময় মসজিদে যাতায়াত করবে তাদেরকে আল্লাহ তাআলা কিসের সুসংবাদ দিয়েছেন? পূর্ণ জ্যোতির সুসংবাদ দান করেছেন। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য উজ্জ্বল আলোর ব্যবস্থা করবেন যারা অন্ধকারে মসজিদে গমন করত। এটা সহিহ আত তারগিবের 317 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে সেই দিন আরশের ছায়া কি দিবেন? স্থান দিবেন, যেদিন সেই ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা, এই হাদিসে আল্লাহ রাসূল বলেন, 7 শ্রেণীর ব্যক্তি সেই দিন আরশের ছায়া স্থান পাবে যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কোন সেই 7 ব্যক্তি? 1 নাম্বার ন্যায়পরায়ণ নেতা, 2 নাম্বার সেই যুবক যার যৌবন আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত করেছে, অভিহিত করেছে। 3 নাম্বার সেই ব্যক্তি যার অন্তর মসজিদ সমূহের সঙ্গে লটকে থাকতো, অর্থাৎ সদা সর্বদা মসজিদের সঙ্গে তার দিলটা আকৃষ্ট থাকতো। সেই দুই ব্যক্তি যারা আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ভালোবাসা স্থাপন করে।
যারা এই ভালোবাসার উপর মিলিত হয় এবং এই ভালোবাসার উপরেই চিরবচ্ছিন্ন হয়, সেই ব্যক্তি যাকে কোনো বংশীয় ও সুন্দরী নারী আহ্বান করে কিন্তু সে বলে আমি আল্লাহকে ভয় করি, সেই ব্যক্তি যে দান করে গোপন করে, এমনকি তার ডান হাত যা প্রদান করে তা তার বাম হাতেও জানে না। আর সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফলে তার উভয় চোখ অশ্রুতে ভরে যায়। এটা সহিহ বুখারী 660 এবং সহিহ মুসলিমের 1031 নম্বর হাদিস। তাহলে এই হাদিসে আমাদের ওই আরশের নিচে ছায়া পাওয়ার সুযোগ আছে কি নাই বলেন তো দেখি? অনেকগুলা সুযোগ কিন্তু আছে। একটা হইলো কোনটা? প্রথমটা হইলো ন্যায়পরায়ণকারী শাসক, ন্যায়পরায়ণকারী নেতা, এটা বর্তমানে পাওয়া খুব কঠিন। সেই যুবক, যেই যুবক যৌবন কালটা এবাদতের মধ্যে অতিবাহিত করেছে, আর যাদের অন্তর সবসময় মসজিদের সঙ্গে সম্পৃক্ত থাকে, মসজিদ নিয়ে সে টেনশনে থাকে, মসজিদ কিভাবে আবাদ করা যায়, মসজিদের মধ্যে সকল মানুষকে কিভাবে নিয়ে আসা যায়, এই চিন্তায় যে থাকে, সেও সেই আরশের নিচে ছায়া পাবে। এমন দুই ব্যক্তি যাদের সম্পর্ক হয় আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, তারা একে অন্যে মিলিত হয় এবং তাদের ভালোবাসার উপর তারা চিরবিচ্ছিন্ন হয়ে যায়। এই ভালোবাসা থাকা অবস্থায় তাদের মৃত্যু হয়। এর অর্থ বুঝছেন? আমার বাড়ি নকলা, এখানে আইছি, আপনারা কি আমার মহব্বত করেন? কন মহব্বত করেন? আপনার কি টাকা পয়সা দিছি, খাওয়াইছি কিসের জন্য? এটা হলো আল্লাহর রাজি খুশির জন্য, অন্য কোনো উদ্দেশ্য না। আমি আপনাদের 10টা টাকাও দিছি না, দুটা চাও খাওয়াইছি না, কিন্তু এরপরও আপনার আমার মধ্যে যে মহব্বতটা, এটা শুধু আল্লাহ রাজি খুশির জন্য, দিনের কাজের জন্য, মসজিদের কাজের জন্য, মাদ্রাসার কাজের জন্য, ব্যক্তি কোনো কাজের জন্য না। এরকম আল্লাহর রাজি খুশির জন্য যাদের মধ্যে মহাব্বত থাকে এবং এই মহাব্বত থাকা অবস্থায় তাদের মৃত্যুবরণ হয়ে যায়, তাদেরকে আল্লাহ তাআলা সে আরশের নিচে ছায়া দিবে। বুঝতে পারছেন কত বড় সুন্দর সুযোগ? আরেকটা আছে, যে ব্যক্তি কোনো উচ্চ বংশীয় বা সুন্দরী নারী তাকে আহ্বান করে আর সেই যুবক বলে আমি আল্লাহকে ভয় করি। আরেক শ্রেণী আছে কারা? যারা গোপনে দান করে, এত গোপনে দান করে ডান হাত দান করলে বাম হাতও টের পায় না। আরেকটা ব্যক্তি যারা অন্ধকারে নির্জনে আল্লাহর ভয়ে কান্না করে, চোখ থেকে পানি বের করে, তাদেরকেও আল্লাহ তাআলা সে আরশের নিচে ছায়া দিবে। তাহলে কত বড় সুসংবাদ! আমরা কিন্তু প্রত্যেকেই সেই ছায়া স্থান পাওয়ার চেষ্টা করলে পারি আমরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল মসজিদে যাবে, আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেকবার যাতায়াতের জন্য জান্নাতে একটি মেহমানদারি ব্যবস্থা করে রাখবেন, চাই সে সকালে যাক কিংবা সন্ধ্যায় যাক। এটা সহিহ বুখারীর 662 নাম্বার হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরে অথবা বাজারে সালাত আদায় করার চেয়ে মসজিদের জামাতের সঙ্গে সালাত আদায় করার সওয়াব 25 গুণ বেশি। কারণ কোনো ব্যক্তি ভালো করে ওযু করে কেবল সালাত আদায় করার জন্যই মসজিদে আসে, তার প্রতি কদমের বিনিময়ে একটি মর্যাদা বৃদ্ধি করা হয় আর একটি গুনাহ মাফ করে দেওয়া হয়। সালাত আদায় শেষ করে যখন সে মুসল্লায় বসে থাকে তখন ফেরেশতাগণ অনবরত তার জন্য দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি তার উপর রহমত বর্ষণ করো। এটা সহিহ বুখারীর 647 নম্বর হাদিস। অন্য বর্ণনায় এসেছে, ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করে দাও, তার তওবাও কবুল করা হয়ে থাকে। এভাবে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত সে অন্য কোনো মুসলিমকে কষ্ট না দেয় বা তার অজু ছুটে না যায়। এটা সহিহ মুসলিমের 649 নম্বর হাদিস। অর্থাৎ মসজিদে যারা আসবে তাদের জন্য স্বয়ং ফেরেশতারাও দোয়ায়ে মাগফিরাত কামনা করতে থাকে। আমরা যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।